বাড়িটা যেন বড্ড বেশি ফাঁকা লাগছে আজ। এই কটা দিন দু চারজন দূরের আত্মীয় পরিজনেরা ছিলেন, তারাও শ্রাদ্ধ অনুষ্ঠান মিটে যেতেই চলে গেলেন। এখন এই বিশাল বাড়িতে তিনটি মাত্র প্রাণী, যদিও তিনজন কাজের লোক আছে, তাদের মধ্যে একমাত্র বিনা মাসি দিনরাত থাকে, বাকি যে যার কাজ সেরে বাড়ি চলে যায়। কিন্তু মিনা মাসিও হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় তার ছেলে এসে মাকে গ্রামে নিয়ে গেছে, ফিরে আসার সম্ভাবনাও কম। এখন তো তবু প্রদ্যোষ আর ওর স্ত্রী উর্মি রয়েছে। তারপর মাধবীলতা দেবী এই বাহাত্তর বছর বয়সে একা এই বিশাল বাড়িতে থাকবে কি করে? উর্মি যে শাশুড়িকে কোনো মতেই অস্ট্রেলিয়ায় পাকাপাকি ভাবে নিয়ে যেতে রাজি হবে না, তাও প্রদ্যোষ জানে। এই নিয়ে কথোপকথন, কথা কাটাকাটি সব হয়ে গিয়েছে। এখন যদি জোর করে নিয়েও যায় প্রদ্যোষ মাকে, উর্মি হয়তো সরাসরি রুক্ষ ব্যবহার করবে না, কিন্তু স্পষ্ট এড়িয়ে চলবে, চূড়ান্ত উদাসীনতায় বুঝিয়ে দেবে সবটা। তাতে মায়ের মানসিক যন্ত্রণা বাড়বে বই কমবে না। কিন্তু মাকেই বা এভাবে ফেলে যায় কিভাবে? কথাগুলো মনের মধ্যে নাড়াচাড়া করতে করতে প্রদ্যোষ ওর বাবার ছবিটার সামনে এসে দাঁড়ায়। ছবিটা কি ভীষণ রকম প্রাণবন্ত, যেন এখনই কথা বলবে বাবা। প্রদ্যোষের মনে হচ্ছে বাবা এই বুঝি তার চিরচরিত ভঙ্গিতে চোখ দুটো বন্ধ করে মাথা নেড়ে বলবে, এত ভাবিস না বুকাই, আমি তো আছি তোর পাশে। প্রদ্যোষ যেন মুহূর্তের জন্য একটু চমকেই উঠল। সত্যি কি বাবা বলছে কথাগুলো? ছবিটার সামনে মাথা নত করে সে বলে, বাবা খুব অসহায় লাগছে আমার, কি করি বলতো? মাকে একা রেখে যাই কি করে? আর চাইলেই তো সব ফেলে পাত্তারি গুটিয়ে এদেশে চলে আসা যায় না। ওদিকে উর্মি বলেই রেখেছে এদেশে কয়েকদিনের জন্য বেড়াতে আসতে পারে, কিন্তু পাকাপাকি ভাবে সে মুখো হবে না। আমার কি করা উচিত বাবা? বাবা তুমি সব সময় বলতে মানুষ এক একটা পরিস্থিতিতে যতই দাবি করুক যে সে কনফিউজড, আদপে তার অন্তরে কিন্তু উত্তরটা ঠিক জানা থাকে, কেবল সেটা মেনে উঠতে পারে না। তুমি ঠিকই বলতে বাবা, আমি ওই কদিন ধরে ভাববার পর অনেকখানি সাহস জোগাড় করে শেষ পর্যন্ত নিজের কাছে স্বীকার করেছি যে মাকে সত্যি নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই কিন্তুটাই যে আমার পিছু ছাড়ছে না বাবা। ওদিকে মাসিমা নারকোল কোড়া হয়ে গেছে, গুড়টা পাক দিয়ে দেব। এক মনে বালিশের কভারে কাঁটা স্টিচ করছিলেন মাধবীলতা দেবী।
শাবানার কথায় মাথা তুলে বললেন, তুই আগে খেয়ে নে, বেলা হয়ে যাচ্ছে, ও বাড়ি যাবি আবার, এরপর খাওয়াই হবে না তোর, বাকিটা আমি করে নেব। তুমিও তো খাওনি মাসিমা, সে কখন থেকে সেলাই নিয়ে বসেছ, নিজের বুঝি অবহেলা হচ্ছে না? মাধবীলতা চোখের চশমাটা খুলে হেসে বললেন, এই যে এলেন আমার ঠাকুমা। বলি তুই এত খবরদারি করিস কেন বলতো? শাবানা লাজুক হেসে এগিয়ে এসে মাধবীলতার হাতে থাকা হালকা হলুদ রঙের একজোড়া মাথার বালিশের কভারের উপর লাল কালো সুতো দিয়ে করা সেলাইটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। সত্যি মাসিমা, এই বয়সেও কি দারুণ নিখুঁত কাজ গো তোমার। মাধবীলতা সুতোর বাক্স গুছিয়ে রাখতে রাখতে মিথ্যে বকুনিস্বরে বললেন, বয়স আবার কি রে, সবে তো বাহাত্তর, তুই আমায় বুড়ি বলতে চাস? তুই বুড়ি বুঝলি? তারপর দেওয়ালের ঘড়িটার দিকে নজর যেতেই বলে উঠলেন, এই হলো তোর বদ অভ্যাস, এমন সব বকবক জুড়ে দিস যে সব কাজ বিগড়ে যায়। সর দেখি, দুটো বাজতে আসলো, এখনো নাড়ু করা বাকি, আচারটা প্যাকিং করা হয়নি, আরো টুকিটাকি গোছগাছ সারতে হবে। দেখ বালিশের কভারটাই না ভুলে যাই। বলেই সেটা একটা সুন্দর বাক্সে ভরে মুখটা এঁটে দিলেন। সামনেই ওদের বিবাহ বার্ষিক। তারপর শাবানাকে বলতে না লাগলেন, ভেবেছিলাম গোটা বিছানার চাদরে সেট সেলাই করে দেব, কিন্তু এত কম সময় আর হলো কই, অন্তত বালিশের কভারটাই দি। দেখ আবার বকে চলেছি আমি, তোর সঙ্গদোষ দেখছি আমি বিগড়ে যাচ্ছি শাবানা। বুকাই আর উর্মি চলে আসবে চারটে নাগাদ, সব আগে ভাগে গুছিয়ে না রাখলে ঠিক কিছু না কিছু ভুলবো, আর যাওয়ার আগে ওদের সাথে একটু ঠিকমতো কথাও বলা হবে না। সর সর বলে শাবানাকে চূড়ান্ত তাড়া দিয়ে মাধবীলতা ওভেন ধরিয়ে গুড় জাল দিতে শুরু করলেন। শাবানাও ভাতের থালাটা নিয়ে এক মনে খেতে শুরু করলো। সারা ঘর মম গুড় জাল দেওয়ার গন্ধে। তোদের ফেরার টিকিট কবে বুকাই? আগের দিন রাতে ঠিকমতো ঘুম না হওয়ায় প্রদ্যোষ ব্যালকনিতে রাখা আরাম কেদারায় চোখ বুজে শুয়েছিল। উর্মিও একটি বই হাতে চুপ করে বসেছিল উল্টো দিকের চেয়ারে। ওরও মেজাজটা চটে আছে। গতকাল রাতে আবারও শাশুড়িকে সাথে করে বিদেশ নিয়ে যাওয়া নিয়ে প্রদ্যোষের সাথে কথা কাটাকাটি হয়ে গেছে। ও ঠিক করেই নিয়েছিল আর যে কটা দিন আছে সেটা ও ওর বাপের বাড়িতেই কাটাবে। যদিও ওর শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে মাত্র চারটে বাড়ির দূরত্ব, কিন্তু প্রদ্যোষের হাবভাব আর কিছুতেই সহ্য হচ্ছে না। প্রদ্যোষকে সেই কথা বলবে বলেই এসেছিল। তখনই মাধবীলতা দেবী ছেলে বুকাইকে প্রশ্নটা করল, মায়ের গলের আওয়াজ পেয়ে সোজা হয়ে বসল প্রদ্যোষ। কিছুক্ষণ মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। ছেলেকে চুপ থাকতে ডেকে মাধবীলতা দেবী আবারও বললেন, তোর আর উর্মির কাজের ক্ষতি হচ্ছে তো। তোরা তো এক মাসের ছুটি নিয়ে এসেছিলি, সে তো তোর বাবার সমস্ত কাজ মিটতে মিটতেই ছুটির মেয়াদ ফুরিয়ে গেছে। তারপরও দিন পনেরো হয়ে গেল, টিকিট করছিস না কেন? সহজ সাবলীলভাবে কথাগুলো বললেন মাধবীলতা দেবী। এতটাই সহজ সাবলীলভাবে কথাগুলো বলেছেন, ঠিক যেমন ছোটবেলায় গরমের ছুটি ফুরিয়ে এলেও প্রদ্যোষ যখন মামার বাড়ি থেকে ফেরার নাম করতো না, তখনও ওর মা এভাবেই বলতো। প্রদ্যোষ ভেবে পায় না এই মানুষটা কিভাবে এত সহজে কথাগুলো বলতে পারছে। অপরদিকে আপাত দৃষ্টিতে শাশুড়ির কথায় উর্মি উৎফুল্লিত হওয়ার কথা, অথচ কেন জানি না উর্মিও প্রাথমিক চমকটা কাটিয়ে উঠতে পারছে না। মা, তুমি আমাদের চলে যেতে বলছো? প্রদ্যোষের গলায় এক বিষাদ মিশ্রিত অভিমান। মাধবীলতা দেবী ছেলের দিকে তাকিয়ে বললেন, ও মা, হঠাৎ আমি তোদের চলে যেতে বলবো কেন বুকাই? তোরা এসে বেশ কিছুদিন থাকার পরই তো তোদের ফেরার দিনক্ষণ জিজ্ঞাসা করি, তাতে আমার সমস্ত কিছু গুছিয়ে দিতে সুবিধা হয়। এবার ওভাবে বলছিস কেন? প্রদ্যোষের উত্তরের অপেক্ষা না করে মাধবীলতা দেবী নিজেই বললেন, আমাকে নিয়ে দোটানায় পড়েছিস? ভাবছিস আমায় নিয়ে যাবি না রেখে যাবি? মা, যে সত্যটা প্রদ্যোষকে প্রতিনিয়ত তাড়া করছে, সেটা যে এত অনাড়ম্বরভাবে সামনে এসে দাঁড়াবে তা ওর ভাবনার অতীত ছিল। এমনকি উর্মিও পর্যন্ত শাশুড়ির এমন প্রশ্নে রীতিমতো থমকে যায়। দুজনেই যেন কোনো কথা খুঁজে পায় না। মাধবীলতাই তখন খুব সহজভাবে বললেন, দেখ বুকাই, তোর বাবা সেকেলের মানুষ হলেও নিজের স্ত্রীকে মননে চিন্তনে একেবারে তৈরি করে গেছেন। তুই আমাদের একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও আজ প্রায় কুড়ি বছর ধরে তোর বিদেশে থাকা নিয়ে আমরা অন্যদের মতো কিন্তু একদিনের জন্যেও হাহুতাশ করিনি, হাহুতাশ করে বলিনি যে শেষ বয়সে আমাদের একটা অবলম্বন নেই। তোর বাবা সব সময় বলতেন, সন্তানকে পাখির শাবকের মতো লালন করো মধু, মনে রাখবে একদিন সে নিজের আকাশ খুঁজে পাবে, ডানা মেলে উড়ে যাবে, নিজের মতো করে বাসা বাঁধবে। এত সহজ স্বাভাবিক ব্যাপারগুলো পাখি সহ সমস্ত প্রাণী তো দিব্যি মানতে পারে, এক স্বার্থপর মানুষ যেন কিছুতেই বোধগম্য হয় না, কিছুতেই এই সহজ সত্যটা মানুষ মানতে পারে না। তাই তুই আর উর্মি এখন নিজেদের আস্তানায় ফিরবি, এটাই খুব স্বাভাবিক। এ নিয়ে স্বর্গীয় অতনু গাঙ্গুলির ছেলের এমন অহেতুক চিন্তা, কোন প্রশ্নের মুখে দাঁড় করাই বুকাই? তাছাড়া শেষ বয়সে যখন তোর বাবা আর তোর খবরদারি থেকে এমন সুবর্ণ সুযোগ পেয়েছি, তা বাপু আমি কোনো শর্তেই হাতছাড়া হতে নারাজ। শুধু উর্মি কেন, আমিও আমার স্বাধীনতার সাথে কোনো আপোষ করতে পারবো না। না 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 মানে না। কিরে উর্মি, ঠিক বলছি কিনা বল? এখন আমি নিজেই নিজের অভিভাবক, দিব্যি লাফিয়ে ঝাঁপিয়ে থাকবো, বাকি দিনগুলো কাটাবো। কথাগুলো সারল্য মাখা কণ্ঠে বললেন বাহাত্তরের মাধবীলতা। এমন গভীর আলিঙ্গনে জড়িয়ে ধরলেন উর্মিকে যে সে বেচারি তখন কেঁদেই ফেলল। কিন্তু মা, প্রদ্যোষ কিছু একটা বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে মাধবীলতা দেবী বললেন, না বুকাই, আর কোনো কিন্তু না। মনে রেখো, ভালোবাসার বাঁধানেও বাঁধনেও একটা দূরত্ব বরাদ্দ করা উচিত, তাতে ভালোবাসা দীর্ঘায়িত হয়। ভালোবেসে তুমি কাউকে যদি খুব শক্ত করে জড়িয়ে ধরো, তখন তার হাঁসফাঁস লাগবে, আর তারপরই সে সব বাঁধন ছিঁড়ে পালিয়ে হাঁপ ছেড়ে বাঁচতে চাইবে। মানুষ বড্ড বেশি ভালোবাসা দেখাতে গিয়ে ফুলদানিতে ফুল সাজায়, তাতে কি আর তাকে আজীবন সজীব রাখতে পারে? কদিন পরেই মরসে যায়। ভালোবাসলে আগলাতেই হবে এমন তো কোনো যুক্তির মানে নেই, উন্মুক্ত করেও দিব্যি বেঁধে রাখা যায়। আর তুমি হয়তো ভাবছো মাকে রেখে গেলে আর দেখা হবে না। মা, কেন তুমি এসব কথা বলছো? মাধবীলতা আলতো হেসে বললেন, এতে এত উত্তেজিত হওয়ার কিছু নেই বুকাই। দেখো, কেউই আজীবন টিকে থাকবে না। একে অপরের কাছে থাকলেও কি চিরদিনের জন্য রেখে দেওয়া যায়? তোমার বাবাকে কি আমি রাখতে পারলাম? আগে কিংবা পরে পালা সবাইরই আসবে, পালা বদল হবেই। তাই বলে সমস্ত কিছু ফেলে গালে হাত দিয়ে ওই নিয়ে ভাবলে চলবে? যদি পরের বার দেশে ফিরে আমার সাথে দেখা হয় তো জমিয়ে আড্ডা হবে, তা না হলে তোলা থাকবে সেই আড্ডা। এ আর এমন কি? ঠিক কোথা থেকে এই মানুষটা বুকে এত বল পায়, যার দীর্ঘ একান্ন বছরের সাথী চিরদিনের জন্য চলে গেছে মাত্র পঁচিশ দিন আগে। সে কত অবিললভাবে অনুচ্চারিতভাবে বলেই দিল যে তার একমাত্র পুত্র আর পুত্রবধূর সাথে এটাই শেষ দেখা। হয়তো এই বলার মধ্যে কোথাও একটুও জড়তা নেই, নেই কোনো চাপা অভিমান। প্রদ্যোষর বাবার মধ্যেও এ একই ব্যাপার বারবার দেখে এসেছে, কিন্তু মা যেন আরো বলিষ্ঠ। কই, ও তো ওদের সন্তান হয়েও এত দৃঢ়তা আনতে পারেনি।
মাসিমা, দাদাবাবু আর বৌদিমণি এসে পড়েছে গো, আমি চট করে ওর বাড়ির কাজটা সেরে আসছি। শাবানা একতলার বারান্দা থেকে হাঁক দিয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে উর্মির হাতে দুটো ব্যাগ ওপরে নিয়ে রেখে এলো। মাধবীলতা নাড়ুর কৌটোটা ভালো করে এঁটে হাত ধুয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। হ্যাঁ রে বুকাই, কোথায় তুই? ও আসছে মামুনি, তুমি খেয়েছো? না খেয়ে উপায় আছে? আমার ঠাকুমাকে দেখলি না, এক্ষুনি বেরালো। কথাগুলোকে যে শাবানাকে উদ্দেশ্য করেই বলে তা উর্মি বুঝতে পারে। শাশুড়ির কথা বলার ধরনে সেও হাসতে থাকে। এরপর ছেলে বৌমার সাথে ঘন্টা তিনেক জমিয়ে আড্ডা দিলেন মাধবীলতা। সমস্ত গুছিয়ে ব্যাগে ভরে দিলেন, আর দিলেন ওদের বিবাহ বার্ষিক উপলক্ষে বানানো উপহারের প্যাকেটটা। বলে দিলেন পয়লা ডিসেম্বরের দিনই যেন প্যাকেটটা খোলা হয়। উর্মির চোখ সিক্ত হয়ে উঠল। সে শাশুড়িকে জড়িয়ে ধরে বলল, মা, আমার মতো স্বার্থপর মানুষটাকে তুমি কেন এত ভালোবাসো? যদি বলি মানুষ হিসাবে তুই নিজের ভালো লাগা মন্দ লাগাকে এতটা প্রায়োরিটি this বলেই ভালোবাসি তোকে। অদ্ভুত শোনাচ্ছে বল। প্রথম প্রথম তোকে সত্যি খুব স্বার্থপর মনে হতো, নিজেরটুকু ছাড়া কিছুই না বোঝা একটা মানুষ। শাশুড়ির এমন অকপট স্বীকারোক্তি শুনে অবাক না হয়ে পারে না উর্মি। মাধবীলতা বলে চলেন, একদিন তোর শ্বশুরমশাইয়ের কাছে আমার মনের কথা বলতেই উনি বললেন, উর্মির মতো তুমিও যদি এমন একটা জীবন পেতে যেখানে নিজে চাকরি করছো বিদেশে, স্বামীও সেখানে কর্মরত, নিজের মনের মতো করে সাজানো একটা জীবন, তখন সত্যি কি দশজনের মন রাখার জন্য কথায় কথায় আপোষ করে চলতে মধু? সেদিন নিজের মনের ভিতর উঁকি দিয়ে দেখেছিলাম কোথায় যেন তোকে বড্ড ঈর্ষা করি আমি। নিজের কাছে নিজেই খুব লজ্জা পেয়েছিলাম জানিস। আমার মন পড়তে পারা মানুষটাও বুঝেছিল আমার সেই লজ্জা। খুব সাবলীলভাবে সে বলেছিল, এত লজ্জার কিচ্ছু নেই মধু, মানুষের ধর্মই তাই। নিজে যা কিছু পায়নি অন্যকে তা পেতে দেখলে হয় দীর্ঘশ্বাস পড়ে, নয় ঈর্ষায় মাথা নাড়া দিয়ে ওঠে। জানিস উর্মি, সেদিনের পর থেকে আমিও একটু আধটু স্বার্থপর হয়ে বাঁচার চেষ্টা করেছি। নিজেকে ভালোবাসাটা যে অপরাধ নয় তা তোর বাবার কাছেই শেখা আর তোর কাছে শেখা। আমার কাছে তুই পারফেক্ট। ওদের কথোপকথনের মাঝেই নিচে গাড়ির হর্ন শোনা গেল। ওই দেখ গাড়ি চলে এসছে, বুকাই হাঁক ডাক শুরু করেছে। শাবানা কুকির মা ধরাধরি করে সমস্ত ব্যাগ নিচে নামিয়ে দিল। মাধবীলতা তদারকি করে দেখছেন সব নেওয়া হলো কিনা।
পাসপোর্ট, ভিসা, অন্যান্য দরকারি কাগজপত্র, ঘরের চাবি। তারপর বুকাই আর উর্মিকে স্নেহের চুম্বন দিয়ে বলল, এমন মন খারাপ করিস না তো তোরা, চটপট দেখা হবে। এক পেটুক জ্যোতিষী বলেছিলেন আমি নব্বই পেরাবো, তার মানে এখন অনেক দিন আছি। বলেই এমন চোখ মুখ নাড়লেন যে বুকাই আর উর্মি না হেসে পারল না। উর্মি আর বুকাই মাধবীলতাকে প্রণাম করে গাড়িতে উঠে পড়ল। গাড়িটা এগিয়ে গেল গলির মোড়ের দিকে। পাশে শাবানা আর খুকির মা দাঁড়িয়েছিল। শাবানা গাড়িটার দিকে তাকিয়ে হাত নাড়ছিল। তাকে তাড়া দিয়ে বললেন মাধবীলতা, নে তোর হাত নাড়া হলো, যা বেশ গিয়ে বেশ কড়া করে দুধ দিয়ে চা করতো, কটা আলুর চপ করা আছে, মাইক্রো ওভেনে গরম করে দিস, বেশ আয়েশ করে চা আর চপ খাবো। খুকির মা হাতের কাজ সেরে চলে আয় ওপরে। শাবানাও তেমন চোখ পাকিয়ে বলল, ওই দেখো ছেলে বউ যেতে না যেতেই বুড়ির বায়না শুরু। বেশ করেছি বায়না করেছি, মাধবীলতা গাঙ্গুলি এখন যা ইচ্ছে তাই করবে, বুঝলি? আমি আমার গার্জিয়ান। ওনার কথা শুনে শাবানা আর খুকির মা দুজনেই হেসে ফেলল। সন্ধে আরতির পর মাধবীলতা দোতলায় তার স্বামী স্টেডিয়ামের রুমে দেওয়ালে টাঙানো ছবিটার সামনে এসে দাঁড়ালেন। ছবিটার দিকে তাকিয়ে বললেন, দেখো আমি পেরেছি আগল খুলতে, ঠিক যেমনটা তুমি শিখিয়ে গিয়েছিলে। মনে আছে তুমি বলতে, মধু, ভালোবাসা যখন পায়ের শিকলে পরিণত হয়, তার চাইতে সর্বনাশ এই পৃথিবীতে আর কিছু নেই। আমি তো মনে রেখেছি গো, ঠিক মনে রেখেছি, খুলে দিয়েছি সেই শিকল। আজ হতে আমিও মুক্ত।